সাঁথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে বিএনপির এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বহলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই সমাবেশ হয়। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মকবুল হোসেন মৃধা। সমাবেশে প্রধান অতিথি ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক খায়রুন নাহার খানম মিরু। প্রধান বক্তা ছিলেন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব এ কে এম সিরাজুল ইসলাম রিপন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম কাশু। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউনিয়ন আহ্বায়ক হজরত আলী, কৃষক দলের উপজেলা সদস্য সচিব ও ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল সত্তার সিনহা, আবুল কাশেম খান, বি এম দেলোয়ার হোসেন, সাগর হোসেন মতি, মেহরাজ শাহরিয়ার বাবু, জহিরুদ্দিন, শফিকুল ইসলাম, হাবিবুর রহমান হবি, আবুল কালাম আজাদ, নজরুল ইসলাম, আবু সাইদ ও আয়নাল। যুবদলের ইউনিয়ন শাখার সভাপতি জিলাল মোল্লা ও সাধারণ সম্পাদক আব্দুল রহিম মৃধাও সমাবেশে উপস্থিত ছিলেন। বক্তারা দলকে সংগঠিত করতে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান।
দশ কেজি চাল চুরি করে, তার কি নেতা হওয়ার কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, শোনেন, আওয়ামী লীগের আমলে যারা বিএনপির লোক তো মানুষই ছিল নাকি গরু ছিল? গরুতেও মানুষ এখন অনেক।
আমি দুই দুইটি বার চেয়ারম্যান হয়েছি আপনাদের গণভোটে। আপনারা রাতের অন্ধকারে ডাকলে আমাকে পাইছেন কিনা, আগামী দিনেও আপনারা পাবেন, যে কোনো মুহূর্তে ডাকলে আমার পাবেন। ন্যায়ের পক্ষে আমি হালাল রুজি রোজগারের উপর নির্ভরশীল।
আমার নেতা কর্মী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক আমার রাজনৈতিক বড় ভাই।
প্রশ্ন করতে পারে নাই প্রিয় ভাইয়ের আমার, এটাই বিএনপির শক্তি, এটাই জাতীয়তাবাদের শক্তি, এটাই জিয়াউর রহমানের আদর্শের সৈনিকদের শক্তি। তাই
কোথায় ছিল সেসব বিএনপি? এই বলে আমার বক্তব্য শেষ করছি, বক্তব্য বাড়াবো না।
একজন সভাপতি হয়েছে, সে একা পারবে? সবার দরকার আছে। এখানে যারা গরিব আছে তাদেরও দরকার আছে, যারা বড় লোক আছে তাদেরও দরকার আছে।
যারা যোগ্য তাদেরকে যেন এই নেতৃত্ব তাদের হাতে তুলে দেওয়া হয়। একজন দক্ষ সংগঠক যা করতে পারবে, মিরু ম্যাডাম বলে গেছে এক হাজার লোক তা করতে পারবে না।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন দীর্ঘদিন আজ সতেরো
যেসব নেতৃবৃন্দ আছেন আমি তাদেরকে আবার
খুদা হাফেজ।
বৈরী আবহাওয়ার মধ্যেও আমাদের শহীদদের আদর্শ সৈনিকেরা কষ্ট করে আমাদের মাঝে এসেছেন, এজন্য।
এই।